হাসপাতালে আজকে একটা মহিলা এবং একটা শিশু রোগী ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে ভর্তি আছে এবং তারা স্টেবল আছে। গতকাল সুদীপ্তা চাকমা নামে দশ বছর বয়সী একটা মেয়ে জরুরি বিভাগে আসে, ম্যালেরিয়ার মানে তাই সে পজিটিভ নিয়ে আসে, আসার দশ মিনিটের মধ্যে মারা যায়। আমরা তাকে ইমার্জেন্সি সেবা দেই, কিন্তু আসলে আমরা তাকে বাঁচাতে সক্ষম হইনি। খবর নিয়ে দেখা গেল যে সে আসলে সাত দিন ধরে জ্বরে ভুগতেছিল এবং শেষের দিকে এসে পজিটিভ হয়। তাকে আগের দিন হাসপাতালে আসতে বলা হয়, সে দেরি করে, পরের দিন আসে এবং জরুরি বিভাগে মুমূর্ষু অবস্থায় তাকে আমরা চেষ্টা করি পরে অন্তর্বিভাগে ভর্তি দেওয়ার। এই দশ মিনিটের মধ্যে সে আসলে মারা যায়। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আর এই মুহূর্তে রাঙামাটির প্রত্যন্ত অঞ্চলগুলোতে আসলে ম্যালেরিয়ার কিছু প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, এটা এই সিজনে সবসময় হয়। আমাদের চেষ্টা চলতেছে যেন রুগী, সব জ্বরের রুগী যেন জ্বর হলেই ম্যালেরিয়া পরীক্ষাটা করে। আমাদের ব্রাকের সেন্টারগুলো আছে, কমিউনিটি ক্লিনিকগুলো আছে, সাব সেন্টারগুলো আছে, সব জায়গায় ডিভাইস অ্যাভেলেবল। আমাদের মেসেজ হচ্ছে যে জ্বর হলেই ম্যালেরিয়া পরীক্ষা করা।